হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। B D Web Tutor চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। JavaScript আজকের লেসনে আমরা ডিস্ট্রাকচারিং নিয়ে কথা বলবো। যারা অলরেডি বেসিক কনসেপ্ট সম্পর্কে আইডিয়া আছে তারা এই বিষয়টা খুব সহজে বুঝতে পারবেন। ইভেন আইডিয়া না থাকলেও আমি ব্যঙ্গে ব্যঙ্গে বুঝাবো, সো কোনো অসুবিধা নেই। JavaScript আমরা ডিস্ট্রাকচারিং বলতে বুঝি বিভিন্ন অবজেক্ট অথবা অ্যারে থেকে আমরা যে প্রপার্টি অথবা ভ্যালুগুলাকে অর্থাৎ আনপ্যাক করে আমরা আলাদা সেপারেট ভেরিয়েবলে রাখতে পারি এবং আমরা অ্যাক্সেস করতে পারি। এবং এটা খুবই পাওয়ারফুল এবং খুবই এফিসিয়েন্ট এবং খুব সহজও। কি কারণে খুব কম কোড দিয়ে আমরা বড় বড় কমপ্লিকেটেড ওয়ার্ক সহজে সম্পাদন করতে পারি। আমি প্রথমে দুইটা এক্সাম্পল দিব অ্যান্ড then finally একটা রিয়েল ওয়ার্ল্ডের এক্সাম্পল দিয়ে আমাদের লেসন শেষ করবো। চলেন তাহলে এক্সাম্পল দিই। আমি প্রথমে একটা পার্সন অবজেক্ট নিলাম। আমি চাইতেছি এই যে পার্সন যে আছে, পার্সনের বিভিন্ন প্রপার্টি আছে, যেমন আমি পার্সনের ফার্স্ট নেম অ্যাক্সেস করবো। সো আমরা কনসোল ডট লগ আমরা গিয়ে পার্সন অবজেক্ট লিখতাম, তারপর ডট দিতাম, তারপরে আমরা যে প্রপার্টিটা আমরা অ্যাক্সেস করতে চাই সেই প্রপার্টিটাকে আমরা দিতাম। যেমন সেভ দিলাম, দেওয়ার সাথে সাথে এই যে এই পার্সনের ফার্স্ট নেম কাউসার চলে আসছে। আমরা সেম একইভাবে এই পার্সনের যদি এই সরি সিটি দেখতে চাই তাহলে পার্সন ডট সিটি দিলাম, এই সিলেট চলে আসছে। এটা আমরা ট্রেডিশনালি করতাম, তার মানে কি প্রত্যেকটা যদি প্রপার্টিকে আমরা অ্যাক্সেস করতে চাই তাহলে ইন্ডিভিজুয়ালি বারবার লিখতে হচ্ছে এবং বারবার অ্যাক্সেস করতেছে। সেম কাজটা আমরা যদি JavaScript destructuring এর মধ্য দিয়ে করি তাহলে কি হয়, আমি কমেন্ট আউট করলাম এই অংশটুকু। আমরা প্রথমে একটা ভেরিয়েবল রাখবো এই যে প্রপার্টিগুলোকে, এবং JavaScript যেহেতু অবজেক্ট শুরু হয় কার্লি ব্রেসেস দিয়ে, এই যে কার্লি সরি কার্লি ব্রেসেস দিয়ে আমরা সেম কার্লি ব্রেসেস দিব, এবং এই কার্লি ব্রেসেসের মধ্যে আমরা যেসব প্রপার্টিগুলোকে আমরা অ্যাক্সেস করবো, ভ্যালুগুলোকে আনপ্যাক করব, সেই ভ্যালুগুলোকে আমরা বিভিন্ন ভেরিয়েবলে রাখবো। যেমন আমি ফার্স্ট নেমকে ফার্স্ট নেমই দিই, তারপরে লাস্ট নেম দিলাম, দেন আমি প্রফেশন আমি চাইতেছি আনপ্যাক করবো, দেন সিটিটাকে আমি নিব। দেওয়ার পরে হবে কি, আমরা ইকুয়াল সাইন দিব, দিয়ে আমরা কি করব, এই যে পার্সন অবজেক্ট আছে এই অবজেক্টটাকে আমরা এই জায়গার মধ্যে আমরা অ্যাসাইন করে দিব, যেমন পার্সন। তার মানে কি দাঁড়াইলো, অর্থাৎ বর্তমানে আমরা এই যে পার্সন অবজেক্টটা, এই অবজেক্টটাকে প্রত্যেকটা ভ্যালুকে আমরা অলরেডি আনপ্যাক করে আমরা এই first name first name last name last name profession city, অর্থাৎ প্রত্যেকটা ভ্যালু আছে। এখন যদি আমরা কনসোল ডট লগে যাই, ফর এক্সাম্পল দেখেন আমরা কনসোল লগে প্রিন্ট দেই, আমি এখানে ব্যাকটিক দেবো জাস্ট একটু স্টাইলিশ করার স্বার্থে। যেমন আমি দিলাম এটা, যদি সেভ দেই, দেখেন কি আসতেছে, Kawsar Ahmed is a teacher, he lives in Sylhet. আমরা খুব সহজে JavaScript destructuring এর মধ্য দিয়ে এক লাইনের মধ্য দিয়ে প্রত্যেকটা প্রপার্টিকে সহজে অ্যাক্সেস করতে পারি। এটা ছিল আমাদের অবজেক্ট। এখন আমরা অ্যারে থেকে আমরা ডিস্ট্রাকচারিং করবো, অর্থাৎ প্রত্যেকটা ভ্যালুগুলোকে আনপ্যাক করে আমরা ভেরিয়েবলের মধ্যে রাখবো এবং অ্যাক্সেস করে নিলাম প্রোডাক্টস, এবং এই প্রোডাক্টসগুলোকে আমরা সরি প্রোডাক্টস, অ্যান্ড then আমরা এর মধ্যে রাখলাম ফর এক্সাম্পল ল্যাপটপ, দেন আমরা একটা প্রোডাক্ট নিলাম কিবোর্ড, দেন আরেকটা প্রোডাক্ট নিলাম ফর এক্সাম্পল মাউস। আমরা এই প্রোডাক্টগুলোর প্রত্যেকটা ভ্যালুকে আমরা অ্যাক্সেস করব। সেম একইভাবে আমরা প্রথমে একটা ভেরিয়েবল, আমরা তো নর্মালি জানি ট্র্যাডিশনালি আমরা কি করতাম, যেমন কনসোল ডট লগ আমরা গিয়ে দিতাম প্রোডাক্টস, তারপরে প্রোডাক্টসের মধ্যে আমরা ব্র্যাকেটস দিতাম, তারপরে বলতাম প্রোডাক্টসের জিরোর ভ্যালুটা কি, যেমন প্রোডাক্টের জিরো ভ্যালু হবে ল্যাপটপ, আমরা দিতাম এই যে ল্যাপটপ আসছে, আমরা জিরো ওয়ান টু আমরা জানি, কারণ এর ইন্ডেক্সিংটা শুরু হয় জিরো ওয়ান টু দিয়ে। আমরা যদি এখানে মাউস দিতে চাই তাহলে আমরা দিব টু, যেমন আমাদের মাউস চলে আসছে। তার মানে আমরা ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা ভ্যালুকে এইভাবে দেখতাম, রাইট? কিন্তু আমরা অ্যারে ডিস্ট্রাকচারিং এর মধ্যে দিয়ে সেম অবজেক্ট যেরকম করছিলাম, আমরা একটা ভেরিয়েবল নিব, তারপরে যেহেতু অ্যারে শুরু হয় আমাদের ব্র্যাকেটস দিয়ে, আমরা একটা ব্র্যাকেটস দিব এই জায়গার মধ্যে, এবং যেসব ভ্যালু কয়টা আছে যেমন এক দুই তিন, আমরা ধরুন প্রত্যেকটা ভ্যালুকে আলাদা আলাদা নাম দিতে পারি। For example product product one, sorry আমি ক্যামেল কেস ইউজ করি, তারপরে দিলাম for example product two, then product three. তো আমরা এই তিনটা প্রোডাক্টকে আমরা মিন করতেছি যে প্রোডাক্ট ওয়ান হচ্ছে ল্যাপটপ, প্রোডাক্ট টু হচ্ছে কিবোর্ড, প্রোডাক্ট থ্রি হচ্ছে মাউস। আমরা যদি চাই না কোনো একটা প্রোডাক্ট নিব না, তাহলে আমরা জাস্ট এভাবে কমা দিয়ে এমটি রাখতে পারি। সেই ক্ষেত্রে আমি দেখাবো একটু পরে, যদি আমরা যদি কোনো একটা আইটেম না নিতে চাই, অ্যাক্সেস না করতে চাই, তাহলে আমরা কিভাবে করব। এরপরে আমরা এটার বাইরে গিয়ে ইকুয়াল দিব, দিয়ে আমরা সেম যে অ্যারেটা আছে প্রোডাক্টস, এই প্রোডাক্টস অ্যারেটাকে আমরা জাস্ট স্টোর করে দিব এই জায়গার মধ্যে। অর্থাৎ আমরা এই প্রোডাক্টস অ্যারে থেকে প্রত্যেকটা ভ্যালুকে আমরা আনপ্যাক করতেছি এই জায়গার মধ্যে প্রোডাক্টস। এখন যদি আমরা কনসোল ডট লগ দেই, কনসোল ডট লগে গিয়ে জাস্ট আমরা দিই ফর এক্সাম্পল দিলাম ব্যাকটিক, দেন দিলাম লিস্ট অফ প্রোডাক্টস, তারপরে আমরা এই জায়গার মধ্যে ডলার সাইন, তারপরে লেখা প্রোডাক্ট ওয়ান, তারপরে আমরা দিলাম product two, and then আমরা দিলাম ফর এক্সাম্পল এই জায়গার মধ্যে প্রোডাক্ট থ্রি, সেভ দিলাম, list of products laptop keyboard mouse, আমাদের প্রত্যেকটা আইটেম চলে আসছে। আমরা যদি চাই না আমরা একটা আইটেম নিব না এই জায়গার মধ্যে, তাহলে আমরা এটা এমটি রাখতে পারি, এবং এখন আবার সেভ দিলে হবে না, কারণ এরর আসবে, যেহেতু আমরা কনসোলে প্রিন্ট <clears throat> যে প্রোডাক্ট থ্রি দিছি সেটা অবশ্যই রেফারেন্স এরর থাকবে, এটা not define. So আমরা এটাকে রিমুভ করে দিব এই জায়গা থেকে। রিমুভ করে দিলে দেখবেন আমরা ওই যে, যে দুইটা প্রোডাক্ট আমরা অ্যাক্সেস করছি ওই দুইটা প্রোডাক্টই আসবে। এই যে আমাদের আউটপুটে চলে আসে list of products laptop and keyboard. Finally আমরা একটা রিয়েল টাইপ রিয়েল লাইফের একটা এক্সাম্পল দিই। যেমন আমরা বিভিন্ন ফাংশন অনেক সময় করে কি অবজেক্ট অবজেক্ট অথবা অবজেক্টের প্রপার্টিকে প্যারামিটার হিসেবে এক্সপেক্ট করে, সেই ক্ষেত্রে আমরা এই কাজটা খুব সহজে আমাদের ডিস্ট্রাকচারিং এর মধ্যে দিয়ে করতে পারি। যেমন ধরেন আমরা একটা ইতে যাই, আমি প্রত্যেকটা অংশ কমেন্ট আউট করে ফেলি। তো একটা ফাংশন এক্সপেক্ট করতেছে এই পার্সনের ডিটেলসটা আমরা প্রিন্ট দিব, তাহলে কিভাবে আমরা ফাংশনের মধ্যে করবো? প্রথমে আমরা করতেছি কি, আমরা একটা ফাংশন দিলাম এবং ফাংশনটার নাম দিলাম হয়তো বা প্রিন্ট ডিটেলস।
ওকে, এবং এই ফাংশনটা এক্সপেক্ট করতেছে এই অবজেক্টটা, আমরা জানি অবজেক্ট যেহেতু তাহলে কার্লি ব্রেসেস দিব এই প্যারামিটার্স এর মধ্যে, এবং কি কি first name, last name, profession, city আমরা সবগুলোই দেখতে চাইতেছি। ফর এক্সাম্পল আমরা তাহলে দিলাম ফার্স্ট নেম, আমরা যদি দিই লাস্ট নেম, দেন আমরা যদি দিই প্রফেশন, প্রফেশন এন্ড ফাইনালি আমরা দিলাম সিটি। অর্থাৎ এখানে চারটা প্যারামিটার এক্সপেক্ট করতেছে, অর্থাৎ অবজেক্ট, এই যে আমরা যেহেতু আমরা কার্লি ব্রেসেস দিছি, এটা মিন করতেছে আমরা অবজেক্টকে আমরা এই জায়গায় প্যারামিটার হিসেবে নিচ্ছি। তারপরে আমরা এখানে প্যারেন্থেসিস দিলাম। এখন আমরা কনসোল ডট লগে গিয়ে জাস্ট আমরা যদি প্রত্যেকটা ইকে আলাদা আলাদা করতে চাই আলাদা প্রিন্ট দিতে পারি, অথবা আমরা একটা এর মধ্যেই আমরা দিতে পারি। ফর এক্সাম্পল আমরা সেম আগের মধ্যে ব্যাকটিক দিই, ব্যাকটিক দিয়ে আমরা লিখতে পারি ফর যেমন dollar sign, for example first name, তারপরে আমরা দিলাম সেম একইভাবে dollar sign last name, and আমরা দিলাম প্রফেশন, আমরা দিলাম সিটি। ওকে, আমরা সেভ দিলাম, আপাতত কিছু আসবে না কারণ আমাদের এই পার্সনটাকে সরি আমাদের এই যে প্রিন্ট ডিটেইলস ফাংশনটাকে ইনভোক করতে হবে। আচ্ছা, আমরা যদি এখন এই প্রিন্ট ডিটেইলস ফাংশনটা ইনভোক করি, অর্থাৎ এখন বলতেছে দেখেন মাউস রাখার সাথে সাথে আসতেছে first name, last name, profession, সিটিগুলো কোনোটাই ডিফাইন না, অর্থাৎ এনি এনি টাইপ অফ হতে পারে, আমরা জানি না কারণ যেহেতু আমরা কোনো টাইপ ডিক্লেয়ার করি না। টাইপ বলতে কি, আমরা যদি এটা বলতাম ফার্স্ট নেম স্ট্রিং একটা এক্সাম্পল, তাহলে এটা বলতাম হয়তো এটা টাইপ স্ট্রিংই দিতে হবে মাস্ট। আমরা যদি এটা বলতাম না এটা হবে নাম্বার, তাহলে এটা নাম্বারই হতে হবে। বাট এটা এখন আলোচনার বিষয় না, জাস্ট বোঝানোর স্বার্থে বললাম। নেক্সট আমরা যখন অ্যাডভান্স লেভেলে যাব তখন আমরা আলোচনা করবো। আচ্ছা, এখন অবশ্য আমরা এই যে can not destructure property first name or undefined as it is undefined, of course, কারণ আনডিফাইনই হবে, আমরা এখনো কোনো ধরনের ইনভোক করার সময় প্রপার্টির মধ্যে আমরা প্যারামিটার পাস করি না। আচ্ছা, তাহলে আমরা এই যে ফাংশন কি এক্সপেক্ট করতেছে একটা অবজেক্ট, এবং আমরা জানি এই যে প্যারামিটারগুলো কোন প্রপার্টির মধ্যে আছে, এই যে পার্সন অবজেক্টের মধ্যে, আমরা সরাসরি এই যদি পার্সনটাকে এই জায়গার মধ্যে দিয়ে দিই, that's it. আমরা যদি সেভ দেই দেখবেন আমাদের আউটপুট অত্যন্ত সুন্দরভাবে চলে আসছে, Kawsar Ahmed is a teacher and he lives in Sylhet. Fabulous. তার মানে দেখেন আমরা JavaScript এর ডিস্ট্রাকচারিং এর মধ্য দিয়ে আমরা খুব সহজে অবজেক্ট অবজেক্ট থেকে প্রপার্টিগুলো, এরে থেকে ভ্যালুগুলোকে আনপ্যাক করে আমরা বিভিন্ন ভেরিয়েবলে স্টোর করছি এবং অ্যাক্সেস করছি। একইভাবে ফাংশনে আমরা প্যারামিটার আকারে একটা অবজেক্টকে অথবা অবজেক্টের প্রপার্টিকে আমরা পাস করে সেগুলোকে আবার খুব সহজে অ্যাক্সেস করতে পারতেছি। আশা করি আজকের ভিডিও থেকে আপনারা উপকৃত হয়েছেন এবং যদি ভালো লাগে আপনাদের ফ্রেন্ড সার্কেলের সাথে আমার চ্যানেল শেয়ার করবেন, আর অবশ্যই লাইক করবেন, আপনারা শেয়ার করবেন। সব মিলিয়ে ভালো থাকেন। পরবর্তী ভিডিওতে আমরা খুব সুন্দর একটা অ্যাপ্লিকেশন নিয়ে আসতেছি, এটা হচ্ছে এক্সপেন্স ট্র্যাকার। অবশ্যই এই ভিডিও দেখতে ভুলবেন না। আর যদি কোনো মন্তব্য থাকে, কোনো পরামর্শ থাকে, কমেন্ট বক্সে আপনারা শেয়ার করবেন। ততক্ষণ পর্যন্ত, অর্থাৎ আগামী ভিডিও পর্যন্ত ভালো থাকেন। আল্লাহ হাফিজ।